বাম্পার ফলন, অধিক ফলন ফলন বাগানের জন্য খুবই কষ্ট। তার সাথে কিন্তু ছোট্ট আবার দেখেন কিচ্ছু করার নাই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি এই বেগুন গাছটার উপর ভিডিও করব। সব বেগুন গাছে মোটামুটি করে দিছি, কিন্তু এই বেগুন গাছটা রেখে দিছি আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, বেগুন গাছে আপনারা বলেন যে আপু এত বেগুন কিভাবে হয়, এত ফলন কিভাবে হয়, প্লিজ একটু জানাবা। প্রতি বছরই বলে বলে দেই, এবছরও চলে আসছি। এই বেগুন গাছটায় অধিক অধিক বাম্পার ফলন, অধিক ফলন ফলানোর জন্য এই কাজগুলা করলেই যথেষ্ট। আর সার টার তো দিতেই হবে যখন ফুল ফল আসবে বা মাটিটা তৈরি করা, এটা তো আমি দেখাইছি ভিডিওতে। কিন্তু আরো কিছু কিছু টিপস, আরো কিছু কিছু টেকনিক অনুযায়ী যে অধিক ফলন করা যায় সেই ভিডিওটাই আজকে করতেছি। পুরাপুরি ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। এই যে আমার বেগুন গাছটা দেখেন, এই বেগুন গাছে কিন্তু অলরেডি আমি নিচে থেকে সবগুলা পাতাই সাইটে সাইটে দিছি। নিচের দিকে আমার গাছটা পুরোই কোনো পাতা নাই, ছোট ছোট কোনো শাখা পোশাখা নাই, সাইটে দিছি। তারপরে আবার যখন উপরের দিকে গাছটা বড় হবে, আবার নিচের দিক থেকে পাতা ছাঁটতে হবে। আর যে কাজটা আমি নিচের দিকে শুধু কয়েকটা পাতা ছাঁটে দিছি, মেইন যে জিনিসগুলো দেখেন নিচের দিকে, এই দেখেন আমার বেগুন ধরে গেছে, নিচের দিকে বেগুন ধরে গেছে। নিচের দিকে ফুল ফল বেগুন শাখা পোশাখা পাতা কোনো কিছুই নিচের দিকে রাখা যাবে না, তাতে কিন্তু ফলন অত হবে না। এই বেগুনটার মায়া যদি আমি করি তাহলে কিন্তু উপরের দিকে ফলন এত হবে না। এই বেগুনগুলার মায়া আমাকে ত্যাগ করতে হবে, তাহলে উপর দিকে অধিক ফলন করতে হবে। খুবই কষ্ট এটা করতে, খুবই কষ্ট, তারপরেও করে ফেল। দেখেন আপনাদের দেখাবো দেখাবো করে বেগুনটা বড় হয়ে গেছে। এই বেগুন অবস্থায় কাটা কিন্তু একজন বাগানের জন্য খুবই কষ্ট, তারপরেও কাটি ফেলতেছি, করার কিছু নাই। কারণ আমার ফলন আমি অধিক করব, উপরের দিকে ফলন করবো। এই যে পাতা ছেটে দিচ্ছি। আবার এই যে ছোট ছোট যে শাখা পোশাখা বের হচ্ছে সেগুলাও সব সাইডে দিবেন। এই যে এই পাতার সাথে কিন্তু ছোট্ট আবার দেখেন এই যে শাখা পোশাখা বের হবে, এগুলো সব কাটে দিবেন। কি মায়া দেখেন, মায়া ত্যাগ করতে হয় অনেক সময়। এই যে দেখাই, এই যে পাতা আর এই ডালটা পুরাটাই আমি নিচের দিক থেকে এটা আমি এই যে এই নিচের গুলা সব কেটে দিবেন। উপরের দিকে গ্রোথ হবে, তাহলে উপরের দিকে গাছ শক্তি পাবে। নিচের গুলা সব কেটে দিবেন। আর যদি একটা দুইটা ফলন চান তাহলে নিচের গুলা রেখে দিয়েন, ফুল ফল ডাল শাখা পোশাখা সব রেখে দিয়েন যদি একটা দুইটা ফলনে সন্তুষ্ট হতে চান। এই যে কাটে দিলাম, কিচ্ছু করার নাই। কিন্তু উপরের দিকে যে ফুলগুলো আসছে এগুলা কিন্তু আমি কাটবো না, উপরের দিকে মাথার উপরের দিকে এগুলা কাটবো না। নিচের দিকে মোটামুটি আধা হাত পর্যন্ত পুরাটাই ফাঁকা করে দিতে হবে। আর হচ্ছে এই যে বেগুন, বেগুন চলে আসছে দেখেন, সব কেটে দিতে হবে। এই যে দেখেন এইভাবে প্রতিটা বেগুন গাছে আমি অলরেডি করে ফেলছি, এইটা আপনাদের দেখানোর জন্য রেখে দিছিলাম। এই যে সব কেটে ফেলতে হবে। দেখেন এখন নিচের দিকে আমার গাছটা কত সুন্দর ফাঁকা হয়ে গেছে। এরপর তো এই গাছে কি পরিমাণ ফলন হয় পরে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর একটা যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই যে উপরের দিকে যে এই যে পোকা, এই পোকার স্প্রে কিভাবে তৈরি করি, ঘরের কীটনাশক ইনশাল্লাহ করে দেখাবো, সব কিছুই করে দেখাবো, কোনো সমস্যা নেই। আমি যা যা করি সব করে দেখাবো। এই যে বেগুন গাছের যে মাথাটা বের হয়ে গেছে সেই মাথাটাও কিন্তু আমি অলরেডি ভেঙে দিছি, এই মাথাগুলাও কিন্তু ভেঙে দিতে হবে, তাহলে এই যে এই সব জায়গা থেকে প্রচুর শাখা প্রশাখা বের হবে, নইলে এই একটা মাথায় বেগুন ধরবে। আর আপনি যদি এখান থেকে কেটে দেন তাহলে এখান থেকে অনেকগুলা শাখা প্রশাখা বের হবে, তাহলে প্রচুর ফলন হবে। এই যে ছোট্ট একটুখানি করে এই মাথাটাও কেটে দিতে হবে, বুঝছেন না? এইভাবে এই যে অলরেডি আমি কেটে দিছি, এখান থেকে নেই দেখেন আবার শাখা প্রশাখা বের হয়ে যাচ্ছে। সব মাথায় আমি কেটে দিছি, সব মাথা। এই যে এটাও কেটে দিই, এই যে মাথা কেটে দিলাম। তো এইভাবে বেগুন গাছের কিন্তু ছোট ছোট টিপস ফলো করলে প্রচুর পরিমাণ বেগুন পাওয়া যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন, যেন সবাই একটু দেখার সুযোগ পায়। যারা তো জানেন জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ও আর একটা কথা, এইভাবে শুধু বেগুন গাছ না কিন্তু মরিচ গাছও এই কাজটা করতে হবে। তারপর বেগুন গাছ, মরিচ গাছ, টমেটো গাছ, চলেন টমেটো গাছেও দেখাই ফেলি ঝটপট করে একটু। সব গাছেই এইভাবেই করে দিতে হবে। খেয়াল রাখবেন টবের মাটিটা যেন এরকম শক্ত না থাকে, এরকম 2, 4, 5, 7 দিন পর পরে এভাবে মাটিগুলো আগলা করে নরম করে দিবেন। কোনো রকম ঘাস টাস আগাছা এগুলো সব থাকলে তুলে দিবেন। প্রচন্ড গরম এখন, দেখেন সবগুলা পাতাই নেতায় নেতায় পড়ে গেছে, এত রোদ। তো যাই হোক, টমেটো গাছেরই সবগুলা গাছেরই আমি করে করে দিছি। এখন একটা গাছ রাখছি আপনাদের দেখানোর জন্য। এই যে সব করে দিতে হবে, সব এভাবে। এই দেখেন সব, এই যে এই ডালটা রাখা যাবে না, সব ছাঁটাই। এই যে করে করে সুন্দর করে বাইধে দিতে হবে। সবগুলা গাছেই করে ফেলছি, এই দেখেন টাইট করে বাইধে দিতে হবে। গরমে একদম নেতায় গেছে, সব ছাঁটাই। এই যে এইভাবে নিচের দিকে যত ডাল শাখা প্রশাখা সব। এই যে মরিচ গাছ দেখাই, মরিচ গাছেও কিন্তু সব এই দেখেন নিচের দিকে সব ছাঁটাই করছি।
মাশাআল্লাহ মরিচ চলে আসছে। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।